আসসালামু আলাইকুম। আজকে আমি একটি শাকের রেসিপি করব। দেখো, হালকা একটু রসুন বাটা, একটু হলুদ, একটু ধনিয়ার গুঁড়া নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে রানবো সেই জন্য। এই দেখো, আমি চিংড়ি মাছ নিয়েছি, কি সুন্দর তাজা তাজা ছোটো ছোটো চিংড়ি মাছ। এই যে পেঁয়াজ কুচি, এই যে পেঁয়াজ কুচি নিয়েছি, এই যে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ নিয়েছি, এই যে কাঁচামরিচ, এই যে আমার কলমি শাক আলু দিয়ে একটা সুন্দর করে কেটে রেখেছি। এটা আমি এটা দিয়ে সুন্দর করে ভাজি করব, রান্না করব আর কি, ভাজির মতো করে রান্না করব। দেখো, শাক সবজি তোমরাও পছন্দ করো, আমি খেয়াল করছি তোমরাও পছন্দ করো, আমাদের কাছেও খুব ভালো লাগতেছে। আর যে বন্যা চলতেছে চারিদিকে, সবজি পাওয়া যাচ্ছে না বাজারে, যাও পাওয়া যাচ্ছে অনেক দাম, সবজির মধ্যে হাত দেওয়া যাচ্ছে না। তাই আমার বন্যার্তরা কষ্ট করে, তাহলে আমরাও তো এগুলোই খাবো, আমরাও কি মাছ গোস্ত খাবো? আমরাও এইগুলোই শাক সবজি এগুলোই খাবো। তাহলে আমি মূল রান্নায় যাই, তোমরা দেখো। দেখো, আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেলও দিয়েছি। এখন আমি এটাকে একটুখানি লাল করে নিব। তারপর আমি মশলা, চিংড়ি মাছ এগুলো দিয়ে একটু কষিয়ে নিব। কষাবার পরে আমি শাকটা দিয়ে সুন্দরভাবে একটু মাখা মাখা করে ভাজি করে ফেলবো। এটাও অনেক টেস্ট। আমি কলমি শাকের রেসিপি এর আগেও অনেকবার দিয়েছি বন্ধুরা, এখন আবার আমি এই কলমি শাকটা এভাবে আবার দিচ্ছি। তাহলে তোমরা দেখো, হয়তো ভাববা আমি একটা শাক বারবার দেই, কী করবো বন্ধুরা, এখন তো বাজারে কোনো সবজি টবজি ভালো পাওয়া যাচ্ছে না, যাও যাচ্ছে তাও অনেক দাম, ধরা ছোঁয়ার বাইরে। এই সেই কারণে যেইটা সামনে পাই সেটাই আমরা এখন রান্না করতে হয় বন্ধুরা। তাই আমি আমার হাতের ভিতরে তুলতুল করে, তাই আমি সেইটাই রেসিপি করি আর তোমাদের দেখাই। এবার দেখো, আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, এটা একটু লাল হইলে তখন আমি মশলাটা ঢেলে দেবো। চিংড়ি মাছটা আমার একদম তরতাজা, একটুখানি দিয়ে যে কোনো জিনিস রান্না করি খুবই টেস্ট হয়, মজা হয়। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ওই একটুখানি একটু হলুদ, একটুখানি ধনিয়া এগুলো আমি ঢেলে দিলাম। এই যে কাঁচামরিচগুলো ঢেলে দিলাম, ছিল এখন এটাকে আমি কষিয়ে নেব সুন্দর করে। স্বাদ মতো লবণ আসিল মশলার ভিতরে আমার। এখন একটুখানি পানি দেবো, সামান্য একটু পানি দেবো। এখন এটাকে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে তারপরে আমি শাকটা দিয়ে দিব। শাকের ভিতরে আমি ঢাকনা দিই না সহজে, কারণ শাকের রঙটা কালারটা চেঞ্জ হয়ে যায়। তাই দেখো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দেবো। এই যে শাকটা দিয়ে দিচ্ছি, দেখো তোমরা।
দেখো বন্ধুরা, আমার শাকটা কত সুন্দরভাবে ভাজি হচ্ছে। দেখো কত সুন্দর লোভনীয় একটা শাক। আলু একটা কুচিয়ে দিয়েছি, কলমি শাক। কলমি শাক অনেক রকম করে রান্না করা যায়। আমিও দিয়েছি রেসিপি। আজকেও আমি লোভ সামলাইতে পারলাম না, না দিয়ে আর পারলাম না, সেই জন্য আমি আবার তোমাদের দেখাবার জন্য এই ভাজিটা চিংড়ি মাছ দিয়ে আবার করলাম বন্ধুরা। দেখো আমার শাকটা প্রায় হয়ে আসছে। আমি কিছুক্ষণের মধ্যেই তোমাদের সার্ভ করে দেখাবো। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে আমার শাক ভাজিটা। এই ধরনের শাক ভাজি করলে, গরম গরম ভাত হইলে আর কিচ্ছু লাগে না, এটা দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়। আর কোনো গোশ মাছ এগুলা আমার দেশি ভাই বোনেরা বন্যায়, আমরা তো ভালো ভালো বিল্ডিংয়ে থাকতেছি, আর আমার দেশি ভাই বোনেরা দেখো কত কষ্ট করতেছে, বন্যার ভিতরে ভাসতেছে, আর আমরা গোশ পোলাও এগুলো খাবো, এটা সম্ভব না। ডাল আলু ভর্তা বাঁচা তো লাগবে, সেই জন্যই খেতে হবে এগুলা। এগুলো খেয়েই আমরা এখন বেঁচে থাকবো। শুধু আমার এই ভাই বন্ধু বাবা মা যে যেখানে আছে পানিতে ভাসতেছে, ওদের কীভাবে সাহায্য করবো সেই চেষ্টা আমাদের করা দরকার। বিদেশে যত ভাই বন্ধুরা আছো, তোমাদের কাছে বলতেছি, আমার এই ভিডিও যদি তোমরা দেখো তাহলে আমার এই কথাগুলো শোনো। আমার এই ভাই বন্ধুর পাশে তোমরা তাড়াতাড়ি দাঁড়াও, ওদের বাঁচাও, বাঁচাও। আমি অনুরোধ করতেছি, দুই হাত দিয়ে অনুরোধ করতেছি। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে, এই শাক রান্নার রেসিপিটা, তাহলে অবশ্যই আমার লাইক একটা দিয়ে আমার এগুলো দেখবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা, আর একটা শেয়ার দিয়ে দেবা বন্ধুরা। আমি এভাবে করে তোমাদের পাশে সারা জীবন কাজ করতে চাই, যতদিন বেঁচে থাকি। কারণ আমার খুব ভালো লাগে এগুলো করতে। আমি তো নতুন কিছু, আমি ভালো ভালো জিনিস কি, আমি যখন যে সময় যেটা রান্না করি, আমি সেইটাই রান্না করি, তোমাদের দেখাবার চেষ্টা করি। আজকে আমি এই শাকটাই রান্নাম, এই দিয়েই তোমাদের জন্য আমি এখন পরিবেশন করবো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার শাকটা হয়ে গেছে। দেখো, তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমাকে একটা, একবার বলছি, আবার বলতেছি, আমাকে লাইক দিবা এবং শেয়ার করে দেবা, আর একটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা বন্ধুরা, অন্যকে দেখার সুযোগ করে দেবা। তাহলে দেখো বন্ধুরা, এইরকমই শাক সবজি, আলু ভর্তা, ডাল ভর্তা দিয়ে আমরা এখন ভাত খাবো। কারণ দেশের অবস্থা যা চলতেছে, এখানে কোনো ভালো মন্দ খাওয়া আমাদের বিবেকে বাজে, তাই এখন এই শাক সবজি আমি রান্না করব। দেখো তাইলে এই আর কি। তাহলে বন্ধুরা, আজকের মতো রাখি, আবার তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।